আজকের এই রাখি বন্ধনের দিন দিয়ে আমরা সেটা উপলব্ধি করতে পারি। আজকে আমরা কে কার চিনি না, জানি না, কিন্তু আমরা একে অপরের সঙ্গে এই রাখি বন্ধনের মধ্য দিয়ে নিজেদের একটা সম্পর্ক স্থাপন করে আমাদের মধ্যে হিংসা, যে মতানৈক্য সমস্ত কিছু দূরে চলে যায় এই রাখি বন্ধনের মধ্য দিয়ে।
এমএলএ গণেশচন্দ্রের নেতৃত্বে যে রাশি উৎসব হয়েছিল,
তাই আজকের কুলতলি বিধানসভার বিধায়ক সম্মানীয় গণেশচন্দ্র মণ্ডল তিনি যেভাবে
গণেশচন্দ্র এমএলএ গণেশচন্দ্রের ভাইপোকে রাখি পরিয়ে
দু হাজার একুশ সালে কুলতলির মানুষ আশীর্বাদ করার পরে তিনি যেভাবে একেবারে এই যে রাখি বন্ধন একে অপরের সঙ্গে একবারে গাঁটো বন্ধনের মতো নিজেদের মধ্যে সম্পর্ক স্থাপন করার যে জায়গা তিনি তৈরি করে দিয়েছেন, তার আগে আমরা কোনোদিন দেখিনি যে এভাবে একটা জায়গায় একেবারে অসংখ্য মানুষের সমন্বয়ে গোটা জামতলা বাজার নয়, গোটা কুলতলি বিধানসভা জুড়ে প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি গঞ্জে, প্রত্যেকটি মোড়ে আজকের এই রাখি বন্ধন উৎসব হচ্ছে। আমাদের বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল তিনি ভেবেছেন আমরা মানুষ, মানুষের জন্য একটা যে গান আছে আপনারা জানেন যে মানুষ মানুষের জন্য একটু সহানুভূতি কি দেখাতে পারে না। তাই আমরা একে অপরের এই রাখি বন্ধনের মধ্য দিয়ে এই রাখি বন্ধনে মিলিত হয়ে যাতে আগামী দিন কুলতলিতে আমরা এভাবে এই রাখি বন্ধনের আবদ্ধ হয়ে সমস্ত হিংসা, সমস্ত রকম আমাদের যে খারাপ মানসিকতা দূরে ঠেলে দিয়ে আমরা একে অপরের সঙ্গে কুলতলির মানুষ যেন চলতে পারি, আজকে রাখি বন্ধনের মধ্য দিয়ে আমরা সেটাই করতে চাইছি। তাই কুলতলির সকল মানুষের কাছে আমাদের আবেদন, জামতলা বাজারের যে সমস্ত দোকানদার ভাইরা আছে আমাদের এখানে যারা রাখি বন্ধনের সঙ্গে যুক্ত হয়েছেন তারা প্রত্যেকটি দোকানে যাবে এবং আমাদের এই জামতলা হসপিটাল থেকে শুরু করে যতদূর আমাদের জামতলা বাজারের এই প্রসার আছে সমস্ত জায়গায় আমাদের পৌঁছাতে হবে।